Mission and vision easy education ক্লাসের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের চার দশমিক তিন থেকে যে ক্লাসটা নিচ্ছি সেটি সর্বশেষ ক্লাস। এই ক্লাসের মধ্য দিয়ে আমি কিন্তু চার দশমিক তিন সম্পূর্ণ শেষ করেছি। তো এর আগেও চার দশমিক দুই, তিন এবং এক এটাও ওগুলো সম্পূর্ণ করেছি। আশা করি যদি মনোযোগ সহকারে ওগুলো দেখো অবশ্যই পারবা। তো আসো আমাদের যে অঙ্কগুলো সমাধান করব আজকে, অঙ্ক হচ্ছে ষোলো এবং সতেরো নম্বর অঙ্কের সমাধান করব। তো দেখো আমাদের বলা হয়েছে লগ টু সমান এত এবং লগ থ্রি সমান এত এবং লগ সেভেন সমান সমান এত হয়, তবে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। তো সমাধান ক, কত বলা হয়েছে লগ নাইন। তো লগ নাইনকে আমরা একটু লিখতে পারি থ্রি স্কোয়ার, অর্থাৎ থ্রিকে স্কোয়ার করলে নাইন হয়। তো আমাদের লগের নিয়ম অনুসারে যদি কোনো পাওয়ার থাকে সেটি প্রথমে আসে, যদি প্রথমে থাকে সেটা পাওয়ারে যায়, লগ থ্রি। তো এখন এখন আমাদের কি রয়েছে এখানে, আমাদের এখানে কিছু মান রয়েছে, log log two log two সমান সমান এত, লগ থ্রি সমান সমান এত। তো আশা করি এই মানগুলো এই মানগুলো তোমরা কিন্তু দেওয়া আছে দিয়ে লিখবা, ঠিক আছে? তো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে বা সময় ভিডিওটা স্বল্পতার কারণে, অর্থাৎ ভিডিওটা ছোট করার কারণে আমি কিন্তু এগুলো লিখিনি। হ্যাঁ, তোমরা অবশ্য অবশ্যই দেওয়া আছে দিয়ে এগুলো লিখে উঠাই নেবা, তারপরে গিয়ে মানটা উঠাবা। তো এখানে আমাদের এতটুকুর মধ্যে তো লগ থ্রি এর মান রয়েছে কোথায়, এখানে। তাহলে আমরা দেখে দেখে লিখি zero point four seven seven one two. তো এটাকে আমরা যদি এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, অর্থাৎ আমরা ক্যালকুলেটরে পাই, এখানে বলছে two into two into zero point four seven seven one two, মান আসছে zero point nine five four two four. হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। তা সাধারণত আমাদেরকে এইভাবেই কি করতে বলছে, আনসারগুলো বের করতে বলেছেন। তো আমরা কিন্তু একবারে লগ নাইন দিলেও কিন্তু এই আনসারটা চলে আসতো। তো সেটা আমরা একবারে না করে কি করেছি, আমরা যেহেতু ওরা <clears throat> আমাদেরকে একটা সত্য দিয়েছে, ওই সত্যগুলোর পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আনসারটা করতেছি। তো আশা করি বুঝতে পেরেছ। তো এখন আমরা পরের প্রশ্নটা সমাধান করব। সমাধান খ। খ নম্বর প্রশ্নে কি বলেছেন, লগ টোয়েন্টি এইট। তো লগ টোয়েন্টি এইটকে আমরা লিখতে পারি চার সাথে আঠাইশ, অর্থাৎ চারকে আবার ভেঙে লিখতে পারি টু স্কোয়ার, অর্থাৎ এটাকে এগুলোকে ওই আমাদের মৌলিক সংখ্যায় রূপান্তর করে আমরা সমাধান করতেছি। তো চার সাথে এখানে চার আছে, চারকে সাথে সাথে গুণ করলে চার সাথে আঠাইশ, এটা প্রমাণ হয়। তো এখন আমরা লিখতে পারি এটা যেহেতু আছে এই গুণের কারণে যোগ হবে লগ সেভেন। আশা করি এটা বুঝতে পেরেছো, একটু ভালো করে তোমরা দেখো। লগ লগ টু স্কোয়ার, অর্থাৎ এখানে চার সাথে আঠাইশ হয়, যা আছে তা আমরা বসিয়ে দিয়েছি, এই গুণের কারণে যোগ দিয়েছি, এবং এটার সাথেও এটার সাথেও লগ সেভেন গিয়েছে। আমরা জানি কোনো কিছু পাওয়ার থাকলে সেটি প্রথমে চলে আসে। Log two plus log seven. Log two এর মান কত আছে আমরা একটু দেখি। লগ টু এর মান আছে, লগ টু এর মান আছে zero point three zero one zero three, এটা হচ্ছে লগ টু এর মান। তো লগ সেভেনের মান প্রয়োজন, তো লগ সেভেনের মান কোথায় আছে? এই তো এখানে আমাদের লগ সেভেনের মান রয়েছে। তো আমরা সেভেনের মানটা দেখে দেখে এখানে আনসার করব। তো লগ সেভেনের মান আছে zero point eight five four one zero. হুম, এটা হচ্ছে লগ সেভেনের মান। তো আমরা আগে গুণ করব, তারপর যোগ করে দেব। তো এখন আমাদের যদি করি two into zero point three zero one zero three, এটার সাথে গুণ করলে আমাদের আসে কত?
Zero point six zero two zero six plus এখানে আছে zero point eight five four এত। এটার সাথে এখন আমরা কি করব, যোগ করব zero point eight five six zero point eight sorry six না four zero point eight five four one zero. হ্যাঁ, এখানে আনসারটা এসেছে এটা one point four five six one six. এটাই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের আনসার। তো এখন আসি আমাদের গ নাম্বার প্রশ্নের আনসার। দেখি একটু ভালো করে দেখো, তোমাদের জন্য অনেক সুবিধা হবে এই জিনিসগুলো একটু শিখে রাখলে, বেসিকটা খুব স্ট্রং হবে। সমাধান, এখানে আছে কি লগ ফর্টি টু। তো এখন লগ ফর্টি টুকে আমরা লিখতে পারি, আমরা জানি ছয় সাতে বিয়াল্লিশ, তো সাত হচ্ছে মৌলিক সংখ্যা, সেটাকে আর ভাঙানো যায় না, কিন্তু ছয় অর্থাৎ সিক্স এটাকে ভাঙানো যায়। তাহলে আমরা ভাঙতে পারি two into three into seven, দুই তিন দুগুণে তিন দুগুণে ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, এইভাবে লিখতে পারি। তো এখানে যেহেতু আমাদের মান আছে তাই তো এখন আমরা কি করব, লগ টু এই গুণের কারণে একটা একটা যোগ দেব, log two plus log three, এই প্লাস এই গুণের কারণে একটা প্লাস দিয়েছি, এই লগ থ্রির কারণে লগ থ্রি দিয়েছি, গুণের কারণে প্লাস দিবে, সেভেনের কারণে লগ সেভেন দিয়েছি। তো log two log three log seven এদের মানগুলো কোথায়? এদের মানগুলো এখানে আছে। আশা করি সবসময় তোমাদেরকে বলে নিচ্ছি, মানগুলো তোমরা দেওয়া আছে দিয়ে খাতায় লিখবে, লেখার পর তোমরা অঙ্কটা সমাধান করবে, ঠিক আছে? তো আমি ভিডিওটি ছোট করার জন্য আমি এগুলো আর লিখিনি, আশা করি তোমরা এগুলো লিখে নেবে। তো এখন লগ টু এর মান কত আছে? লগ টু এর মান আছে zero point three zero one zero three plus log three এর মান আছে কত? Zero point four seven seven one two plus log সেভেনের মান আছে কত? Zero point eight five four one zero.
হ্যাঁ, আশা করি এই মানগুলো তোমরা ভালো করে দেখতে পেরেছ। তো এখন আমরা যেটা সমাধান করব সেটা হচ্ছে অঙ্কতে আমাদের প্রথম যা আছে তা সবগুলো যোগ করে দেব। তাহলে zero point zero point three zero one zero three zero point three zero one zero three, ঠিক আছে, প্লাস এখানে আছে কি zero point four seven seven one two, zero point four seven seven one two, এটা হচ্ছে আমাদের এখানের মান, প্লাস এখানে আছে zero point eight zero point eight five four one four, zero point eight five four one four, এটা হচ্ছে আমাদের sorry one zero one zero. তো এই মানগুলো কিন্তু আমরা উঠিয়েছি, এবার উঠিয়ে এখন আমরা আনসার করব। আসছে zero one point six three two two five. তো আমাদের এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। তো আশা করি অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছ। তো আমাদের এখন সতেরো নম্বর অঙ্কের সমাধান করব, ভালো করে দেখলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। তো আসো সমাধান। হ্যাঁ, সতেরো নম্বর খতে কি বলা হয়েছে? বলেছে x K x K A to the power n B to the power n আকারে প্রকাশ করো, যেখানে যেখানে এ ও বি মৌলিক সংখ্যা। তো এ এবং বি মৌলিক সংখ্যা, যেহেতু এ বি মৌলিক সংখ্যা তাই আমরা মৌলিক সংখ্যায় রূপান্তর করতে হবে এর মান এবং বি এর মানকে। তো এখানে এক্স সমান দেওয়া আছে কত? ওয়ান থাউজেন্ড। হ্যাঁ, তো তাহলে আমরা লিখতে পারি ক দেওয়া আছে দেওয়া আছে x is equal to one thousand, ঠিক আছে। তো এখন আমরা এই ওয়ান থাউজেন্ডকে ভেঙে লিখতে পারি, এই ওয়ান থাউজেন্ডকে আমরা ভেঙে লিখতে পারি এইট ইন্টু একশত পঁচিশ, অর্থাৎ আমরা এমনভাবে ভাঙবো যাতে আমাদের মৌলিক সংখ্যায় রূপান্তর হয়, অর্থাৎ আট গুণ একশো পঁচিশ গুণ করলে এক হাজার হয়। তো আটকে আমরা লিখতে পারি টু কিউব, আমরা জানি টু টু the পাওয়ার কিউবের মান সবসময় এইট হয় এবং টু একটা মৌলিক সংখ্যা, তাই আমাদের বেস বা ভিত্তিটা মৌলিক সংখ্যায় রূপান্তর হয়েছে।
তারপর একশো পঁচিশকে আমরা লিখতে পারি ফাইভ কিউব, তাই ফাইভ একটা মৌলিক সংখ্যা, এটা বেস বা ভিত্তিতে রূপান্তর হয়েছে। তো এখানে টু এবং ফাইভ এটা হচ্ছে এর প্রকাশ, এটা হচ্ছে বি এর প্রকাশ। তো আমরা লিখতে পারি এখানে কি মান রয়েছে, এটা হচ্ছে এর মান। তাহলে আমরা বলতে পারি A is equal to two এবং বি is equal to ফাইভকে বলবো ফাইভ। তো অর্থাৎ এই মানগুলো বললেই তো আমাদের এখন প্রমাণ দেখাবো। তো আমাদের এখানে কি বলছে, বলছে x K A to the power A এবং বি টু the পাওয়ার আকারে প্রকাশ করো। তো x K A to the power A B to the power A to the power N B to the power N আকারে প্রকাশ। X K A to the power N into B to the power N আকারে প্রকাশ। তো আছে এ টু the পাওয়ার, এখানে যা আছে তা আমরা সেটাকে লিখতে পারি A to the power N B to the power N. এটাকে প্রকাশ করার জন্য এর পরিবর্তে লিখতে পারি two to the power cube into B to the power sorry five to the power cube. হুম এইটা এটা প্রকাশ করে দিয়েছি। তো আশা করি এই আনসারটা তোমরা বুঝতে পেরেছ ক নম্বর প্রশ্নের। এখন আমরা আসি খ নম্বর প্রশ্নে। খ নম্বর প্রশ্নে কি বলেছে একটু দেখি। বলছে এক্স ও ওয়াই এর গুণফলকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করো। তো এক্স এবং ওয়াই এর গুণফল, তো এক্স এবং ওয়াই এর মান দেওয়া আছে। এক্স এর মান কত এক হাজার, ওয়াই এর মান কত zero point zero six two five. এটা হচ্ছে কিসের মান, ওয়াই এর মান। তাই আমরা দেওয়া আছে দিয়ে এক্স এর মান এবং ওয়াই এর মান উঠাবো। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমাদের জন্য অনেক উপকার হবে আমার বিশ্বাস। তো আমরা লিখতে পারি সমাধান সতেরো এর সমাধান সতেরো এর গ নাম্বার প্রশ্নের সমাধান। একটু ভালো করে যদি তোমরা বুঝো তাহলে তোমাদের জন্য এটা অনেক অনেক উপকার হবে। সমাধান সতেরো খ। তো সমাধান সতেরো এর খ করতে গেলে আমাদের বলছে এক্স ও ওয়াই, হ্যাঁ এক্স ও ওয়াই এর এক্স ও ওয়াই কে বৈজ্ঞানিক আকারে প্রকাশ।
তাই লিখব এক্স ও ওয়াই এর গুণফলকে গুণফলকে বা গুণফল, এক্স ও ওয়াই এর গুণফল আমরা যদি লিখি, এক্স এর মান কত আছে এক হাজার এবং ওয়াই এর মান কত আছে, ওয়াই এর মান আছে zero point zero six zero point zero six two five, হ্যাঁ এক হাজার গুণ zero point zero six two five এটা আছে। হুম, তার সে কত বাষট্টি দশমিক পাঁচ। এই বাষট্টি দশমিক পাঁচ হচ্ছে এটার গুণফল। তো এই গুণফলকে আমাদের বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে বলছে। তাই আমরা গুণফলকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে হলে আমরা এর আগেও কয়েকটি ক্লাস করেছি, ওই ক্লাসগুলোতে বলে দিয়েছি এই বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হলে দশমিকের পূর্বে একটা মাত্র সার্থক অঙ্ক থাকতে হবে। তো একটা মাত্র সার্থক অঙ্ক কি? তার মানে সার্থক অঙ্ক হচ্ছে ওয়ান থেকে নাইন পর্যন্ত যতগুলো সংখ্যা আছে প্রত্যেকটা সংখ্যাকে সার্থক অঙ্ক বলে। তো সার্থক অঙ্ক এগুলাকে বলে এবং সহায়ক অঙ্ক বলে জিরোকে। তাই আমাদের এখানে একটা অঙ্ক, তার মানে ছয়, একটা সার্থক অঙ্ক, তারপরে আছে টু ফাইভ। তো বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হলে একটা জিরো দিতে হয়। তো এই দশমিকটা বাম দিকে কয় ঘর গিয়েছে? এক ঘর গিয়েছে। তো বাম দিকে যদি এক ঘর যায় তখন প্লাস ওয়ান হবে, যদি ডান দিকে এক ঘর যেত তখন মাইনাস ওয়ান হতো, ঠিক আছে? তো মাথায় রাখবা, দশমিকটা যদি বাম দিকে যায় তখন প্লাস ওয়ান হয়, অর্থাৎ প্লাসের হয় পাওয়ারটা। যদি দশমিকটা ডান দিকে যায় তখন মাইনাসের পাওয়ার হয়। আশা করি বুঝতে পেরেছ। তো এটা যেহেতু আমাদের বৈজ্ঞানিক রূপে প্রকাশ হয়েছে তাই আমরা এটাকে আনসার দিতে পারি। তো আসো এখন তারপরে কি বলে বলা হয়েছে। তারপরের অঙ্কেতে বলা হয়েছে এক্স এক্স ওয়াই এর সাধারণ লগের পূর্ণাঙ্ক অংশক বের করো। সহজ, আমরা এগুলো করেছি। তো এটা আমরা গুণফল পেয়েছি কোথায়? খ নাম্বারে। তাই আমরা লিখতে পারি সমাধান গ। তো গতে পেয়েছি খ হতে পাই এক্স ওয়াই সমান সমান বাষট্টি দশমিক পাঁচ। এটা কিন্তু আমরা খ থেকে পেয়েছি, এক্স এবং ওয়াই এর গুণফল বাষট্টি দশমিক পাঁচ। তো আমরা যখন আমরা যখন লগের অংশক এবং পূর্ণক নির্ণয় করি তখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করি, তাই আমরা লিখতে পারি ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এগুলো পাচ্ছি। হ্যাঁ, তাই আমরা এখানে করতে পারি ক্যালকুলেটর ব্যবহার করে বা করি। হুম তো ক্যালকুলেটর ব্যবহার করে আমরা সর্বপ্রথম ক্যালকুলেটর যেটা প্রেস করবো সেটা হচ্ছে আমরা এসি প্রেস করব, তারপরে আমাদের যেটা ক্লিক করতে হবে সেটা হচ্ছে লগ, তারপরে আমরা ক্লিক করব বাষট্টি দশমিক পাঁচ, তারপর সমান সমান দিলে আমাদের একটা মান দেখাবে। তো আসো আমরা কিন্তু ক্যালকুলেটর এগুলো উঠাচ্ছি। তাই আমাদের সর্বপ্রথম এসি দিয়েছি, তারপরে লগ, তারপর আমাদেরকে বলছে বাষট্টি দশমিক পাঁচ সমান সমান একটা মান এসেছে, মানটা হচ্ছে যে one point one point seven nine five eight eight, এই একটা মান এসেছে। তো এই মানটার দশমিকের আগেরটাকে বলবো পূর্ণক, দশমিকটির পরেরটাকে বা দশমিক থেকে তার পরেরটাকে বলবো অংশক। তো এই মানটা যদি ঋণাত্মক আসতো তখন একটু আমরা কাজ করতে হতো। তো আশা করি ওই ঋণাত্মক মানের কাজগুলো তোমরা দেখেছ, অবশ্যই না দেখে থাকলে অবশ্যই এর আগের পর্বগুলো দেখে নেবা, ওটার মধ্যে আমি বলে দিয়েছি। তো এটা যদি আমাদের অংশক এবং পূর্ণক আকারে লিখতে চাই তাহলে আমরা লিখতে পারি, সুতরাং তোমরা এগুলো লেখার জন্য আমি একটু বক্সের মধ্যে দিয়ে দিই, এগুলো ক্যালকুলেটরে তুলতে হবে তোমরা। তারপরে তোমাদের নির্দিষ্ট কাঙ্ক্ষিত মানটা তোমরা পাবে। হুম, এটা দিবা, তারপর এটা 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 পর্যায়ক্রমে দিয়ে গেলে তোমরা এই মানটা পেয়ে যাবা। তো আশা করি আর তোমাদেরকে দেখানোর কিছু নেই, তোমরা যেহেতু অনেক বড় হয়েছো, নাইন টেনে পড়তেছো। তো আমরা লিখতে পারি সুতরাং লগ বাষট্টি দশমিক পাঁচ এর পূর্ণক এর পূর্ণক হচ্ছে ওয়ান এবং অংশক অংশক হচ্ছে জিরো পয়েন্ট অর্থাৎ point seven nine five eight eight, এটাকে আমরা বলবো কি অংশক। হ্যাঁ, সরি আমি অংশকটা আগে লেখা উচিত ছিল। তো আশা করি তোমরা বুঝে লিখবা।
অর্থাৎ এইভাবে লিখতে পারো লগ বাষট্টি দশমিক পাঁচের পূর্ণক এত এবং অংশক জিরো পয়েন্ট এত এত। হ্যাঁ, যাক আমি অংশকটা পরে লিখে ফেলছি, তোমরা একটু লিখে নিও আগে। তো আশা করি এটাই হচ্ছে আমাদের পূর্ণক এবং অংশক নির্ণয় হয়েছে। তো আমি সবগুলো অঙ্ক সঠিকভাবে দেখিয়ে দিয়েছি, তারপরও যদি না বুঝে থেকো অঙ্কটা একটু পেছনে গিয়ে ভিডিওটা টেনে বুঝবা। যেহেতু আমি অনেক সময় নিয়ে ভিডিওটা করি, তো আমার কথার বা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টসে জানাবা আপনার ওখানে ওখানে একটু অসুবিধা হচ্ছে। তো কারণ তোমরা হচ্ছে আমার এম্পায়ার। এম্পায়ার মানে কি? কারণ যিনি যিনি যুদ্ধ করেন উনি কখনো বলতে পারেন না যে যুদ্ধটা আসলে কি সঠিক করতেছে নাকি মানে কীরকম হচ্ছে, কারণ যিনি কাজ করেন সে বলতে পারে না। ওই কাজটা যে পছন্দ করেন এবং যে ইয়া করেন, রিয়েলাইজ করেন বা যারা দেখেন তারাই বুঝতে পারে। তো আশা করি তোমরা হচ্ছে আমার এম্পায়ার, তোমরা তোমাদের উদ্দেশ্যে আমি কিন্তু এগুলো করতেছি। তোমরা ভালো করে যদি মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখো আমি আশা করি অবশ্যই ভালো করে বুঝবা। আর যদি মনে হয় কিছু শিখেছ এই ক্লাসগুলো থেকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না, ঠিক আছে? তো এখান থেকে আমি আজকেই বিদায় নিচ্ছি। তো তোমাদের শারীরিক সুস্থতা কামনা করে এখানে ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।